আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। বার্সেলোনা ফুটবল ক্লাবের আগামী দু হাজার ছাব্বিশ সালের সামার ট্রান্সফার উইন্ডোতে যে প্লেয়ারগুলোকে নিয়ে ইতিমধ্যে রিউমার শোনা যাচ্ছে তার কিছু আপডেট হাতে এসেছে, সেগুলো নিয়ে কিছু বিশ্লেষণ তুলে ধরছি আপনাদের জন্য। বার্সেলোনা দু হাজার ছাব্বিশ সালের গ্রীষ্মকালীন ট্রান্সফার উইন্ডোর জন্য নিজেদের দল গোছাতে শুরু করেছে। ডিফেন্স ও আক্রমণ ভাগ উভয় ক্ষেত্রেই বার্সেলোনা ক্লাবের নজরে রয়েছে একাধিক বিশ্বসেরা খেলোয়াড়। তবে আর্থিক সীমাবদ্ধতা এবং ইউরোপীয় জায়ান্টদের সঙ্গে তীব্র প্রতিযোগিতা তাদের এই কাজকে কঠিন করে তুলেছে। ডিফেন্স গুছাতে বার্সেলোনা কি করতে চাইছে? রোনাল্ড আরাউহোর অনিশ্চিত ভবিষ্যৎ এবং ইনিগো মার্টিনেজের অভাব পূরণ করতে বার্সেলোনা একজন দারুণ ডিফেন্ডার খুঁজছে। আরও স্পেসিফিক্যালি বলতে গেলে একজন সেন্টার ব্যাক হন্যে হয়ে খুঁজছে বার্সেলোনা। এক্ষেত্রে এখন পর্যন্ত দুইটি নাম এগিয়ে আছে। Number one, Marc Guehi. Crystal প্যালেসের এই ইংলিশ ডিফেন্ডার দু হাজার ছাব্বিশ সালের শেষের দিকে ফ্রি এজেন্ট হতে পারেন এবং বার্সেলোনার নজরে তিনি আছেন। তবে শোনা যাচ্ছে মার্ক গুয়েহির মন এখন বায়ার্ন মিউনিখের দিকে। বায়ার্ন মিউনিখ, রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিকো মাদ্রিদের আগ্রহ থাকায় এই মার্ক গুয়েহিকে পাওয়া কঠিন হতে পারে বার্সার জন্য, যদি না কোচ Hansi Flick গতবারের মতোই তার ম্যাজিক ফোন কল দিয়ে মার্ক গুয়েহিকে কনভিন্স করতে পারেন। গত সিজনে কোচ Hansi Flick দু একজন প্লেয়ারকে নিজে থেকেই ব্যক্তিগত ফোন কলের মাধ্যমে কনভিন্স করেছিলেন বার্সেলোনায় আসার জন্য। তবে এক্ষেত্রে হ্যারি কেনের একটি ভূমিকা বার্সেলোনার পথকে আরও কঠিন করে তুলতে পারে। জানা গেছে বায়ার্ন মিউনিখের তারকা হ্যারি কেন তার জাতীয় দলের সতীর্থ মার্ক গুয়েহিকে বায়ার্ন মিউনিখে যোগ দেওয়ার জন্য রাজি করানোর চেষ্টা করে যাচ্ছেন। নাম্বার টু, আমার ব্যক্তিগত পছন্দের নিকো শ্লটারবেক। বিশ্লেষকদের মতে বার্সেলোনার উচিত নিকো শ্লটারবেকের মতো একজন কোয়ালিটেটিভ ডিফেন্ডারের জন্য অর্থ খরচ করা। তিনি ইনিগো মার্টিনেজের খেলার ধরনের সঙ্গে মানানসই এবং আশা করা হচ্ছে বার্সেলোনায় তিনি সহজেই খাপ খাইয়ে নিতে পারবেন এবং আগামী গ্রীষ্মে তার চুক্তির শেষ বছর শুরু হওয়ায় যুক্তিসঙ্গত মূল্যে তাকে পাওয়া যেতে পারে। আমি পার্সোনালি তাকে খুবই পছন্দ করি, কারণ তার আছে দুরন্ত গতি এবং চমৎকার ফিজিক্যাল স্ট্রেংথ এবং স্ট্যামিনা। একই সাথে গোল পোস্টে দূর থেকেও শট নিতে সক্ষম এই সুদর্শন ডিফেন্ডার। বার্সেলোনা যদি নেক্সট সিজনে তাকে সাইনিং করাতে পারে তাহলে বলতে গেলে আর কিছু না হলেও চলবে। আক্রমণ ভাগ নিয়ে কি ভাবছে বার্সেলোনা? বার্সেলোনা হ্যারি কেইন বা জুলিয়ান আলভারেজের মতো বড় নামের দিক থেকে কিছুটা সরে এসেছে বলে মনে হচ্ছে। তারা অন্য কোনো বিকল্প খুঁজছে। এক্ষেত্রে নাম এসেছে ফিসনিক আসলানি। হফেনহাইমের এই কসোভান ফরওয়ার্ড বার্সেলোনার নজরে এসেছেন নতুন করে। তার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে তার রিলিজ ক্লজ খুবই কম, মাত্র পঁচিশ থেকে তিরিশ মিলিয়ন ইউরো, যা হতে পারে বার্সেলোনার জন্য খুবই সাশ্রয়ী। ফিজনিক আসলানিও জানেন তাকে নিয়ে আলোচনা শুরু হয়েছে, তবে তিনি এখন হফেনহাইমে ভালো খেলার দিকে মনোযোগ দিচ্ছেন। তার পরিসংখ্যান হচ্ছে এই মৌসুমে চোদ্দ ম্যাচে তিনি ছয়টি গোল এবং তিনটি অ্যাসিস্ট করেছেন, যা খুবই দারুণ।
লেফট উইঙ্গার নিয়ে কি ভাবছে বার্সেলোনা? মার্কাস র্যাশফোর্ডের লোনের মেয়াদ শেষে উইং পজিশনে বার্সেলোনা একজন শক্তিশালী লেফট উইঙ্গার খুঁজছে বিকল্প হিসেবে। এক্ষেত্রে এগিয়ে এসেছে একটি নাম, সেটি হচ্ছে ইয়ান দিওমান্দে। আরবি লেপজিগের এই উনিশ বছর বয়সী গতিময় উইঙ্গার কোচ Hansi ফ্লিকের নজরে এসেছেন। তবে আরবি লিপজিগ তার মূল্য চাইছে নব্বই মিলিয়ন ইউরোর কাছাকাছি, যা বার্সেলোনার পক্ষে এক কথায় অসম্ভব। আবার এই প্রতিভাবান প্রতিশ্রুতিশীল উইঙ্গারের জন্য বড় বড় ক্লাবগুলো প্রতিযোগিতায় নেমেছে। ইয়ান দিওমান্দের এই বিশাল দামের কারণে ইংলিশ ক্লাব লিভারপুল এবং টটেনহাম হটস্পার এগিয়ে আছে বার্সেলোনার চেয়ে, কারণ তাদের আছে আর্থিক সক্ষমতা। এবং শোনা যাচ্ছে এই দুই বড় ইংলিশ ক্লাব আগামী জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতেই তাকে সাইনিং করানোর জন্য আলোচনা শুরু করে ফেলেছে। আরও একটি নাম বাতাসে ভেসে বেড়াচ্ছে, সেটা হচ্ছে সৌদি আরবের আল আহলি ক্লাবের হামজা আবদেল করিম। বার্সেলোনা মিশরীয় কিশোর ফরওয়ার্ড হামজা আবদেল করিমকে সাইনিং করানোর ব্যাপারে আত্মবিশ্বাসী। আল আহলির এই খেলোয়াড় নিজে থেকে বার্সেলোনার জার্সিতে খেলতে খুবই আগ্রহী বলে শোনা গেছে। বার্সেলোনা তাকে দলে টানতে একটি স্পেশাল প্ল্যান তৈরি করছে। বার্সেলোনা চাইছে তাদের রিজার্ভ দল অর্থাৎ বার্সা অ্যাথলেটিকের জন্য জানুয়ারির শুরুতে লোনে এই খেলোয়াড়কে দলে নিয়ে আসার জন্য, যেখানে ভবিষ্যতে তাকে বার্সেলোনার মূল দলে খেলানোর একটি অপশন থাকবে। পেদ্রির চুক্তির মতোই একটি নতুন কাঠামোতে এই হামজা আবদেল করিমকে বার্সেলোনা দলে নিতে চাইছে। কেন বার্সেলোনা এই হামজা আবদেল করিমের দিকে ঝুঁকছে? কাতারে অনুষ্ঠিত অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপে তার গোল করার ক্ষমতা দেখে বার্সেলোনা অভিভূত এবং এ কারণে বার্সেলোনা তার প্রতি আগ্রহী হয়। আঠারো বছর বয়সী এই পিওর স্ট্রাইকারকে বার্সেলোনা আগামী সামারে প্রথম দলের প্রাক মৌসুমে অনুশীলনের সুযোগ দেওয়ার একটি চিন্তাভাবনা করছে। আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।